দিলেন আল্লাহর দরবারে। জোরে বলেন, কার দরবারে? আল্লাহর দরবারে। নবীজি আমার প্রার্থনা শুরু করে দিলেন। ভাইরা আমার, আল্লাহ নবীজি এত পরিমাণে কাঁদতে শুরু করে দিলেন, এত পরিমাণে কাঁদতে শুরু করে দিলেন আর বললেন, আল্লাহ, আজকে বদরের ময়দানে যুদ্ধ হবে কাফেরদের সঙ্গে মুসলমানদের যুদ্ধ। আল্লাহ, যদি আজকে মুসলমানরা পরাজয় বরণ করে, জীবনের মতো শেষ হয়ে যাবে, ইসলামের কোনো অস্তিত্বই থাকবে না। আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করতেছি, আপনি আমার কাছে যে ওয়াদা করেছেন সাহায্য করবেন, সহযোগিতা করবেন, আপনি বদরের ময়দানে এসে সাহায্য সহযোগিতা করেন। আল্লাহর নবীজি এমনইভাবে কাঁদতেছেন, আল্লাহ নবীজি এত পরিমাণের কাঁদতে শুরু করেছেন, কাঁদতে কাঁদতে নবীজির গায়ে ছিল চাদর, স্কন থেকে চাদরটা পড়ে গেলেন। ভাইরা আমার, চাদর যখন পড়ে গেলেন, নবীজি আমার কাঁদতে কাঁদতে কাঁপতে শুরু করে দিলেন, চাদর পড়ে গিয়েছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে পৌঁছে গেলেন। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন ভাইরা আমার? আল্লাহ নবীজির দুই বগলের ভিতরে হাত ঢোকায় দিলেন। এরপরে নবীজিকে উঠালেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, আপনি এত পরিমাণের কাঁদছেন কেন? এত পরিমাণের কি প্রয়োজন আপনার কান্দন করার? কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সঙ্গে ওয়াদা করেছেন, আপনি বলেছেন, সুতরাং আপনি আর কাঁদবেন না, আপনি আর কাঁদবেন না, আপনি উঠুন, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনার বিজয় দান করে দিবেন। জোরে কন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তাহলে আল্লাহর নবীজি যুদ্ধ শুরু হওয়ার সময় দোয়া করলেন, আল্লাহর দরবারে সাহায্য চাইলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিয়েছিলেন, আমি আপনাকে সাহায্য করব। কোরআনুল কারিমের ভিতরে সে আয়াতে কারিমাও আছে, সূরা আনফালের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, إذ تستغيثون ربكم فاستجاب لكم أني ممدكم بألف من الملائكة مردفين। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সাহায্য করেছিলাম 1000 ফেরেশতা দিয়ে, যারা আসবে একের পর এক আসবে। জোরে কন সুবহানাল্লাহ। একের পর এক আসবে। আল্লাহ তাআলা বলতেছেন, আমি তো ওয়াদাবদ্ধ হয়েছি, তোমাকে সাহায্য করব। আল্লাহ নবীজি বললেন, আমি প্রার্থনা শেষ করলাম। এরপরে আমি আমার চৌকিতে ঢুকলাম। চৌকির ভিতরে ঢোকার সময় এরপরে আমি আবু বক্করের দিকে তাকালাম আর বললাম, আবু বক্কর, ওই দেখো আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য এসে গেছে। আমি দেখতে পাচ্ছি হযরতে জিবরাইল আলাইহিস সালাম ঘোড়ার লাগাম ধরে আসতেছে, ধুলি বালিগুলি সব উঠতেছে। জোরে কোন আল্লাহু আকবার। ও আবু বক্কর, আজকে কাফেরদের আর নিস্তার নয়, কাফেরদের অবশ্যই অবশ্যই পরাজিত করেই ছাড়বে। আল্লাহর সাহায্য আমাদের উপর এসে গেছে। জোরে কোন সুবহান। কথাটা কেন বলছি? বদরের ময়দানে যে মুসলমান 313 জন, কতজন? 313 জন। বাংলাদেশে যে জালেম সরকার আমাদের উপরে চেপে বসেছিল 16 বছর, এই 16 বছরের যে আন্দোলন সংগ্রাম, এই আন্দোলন সংগ্রামে বড় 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 দল তারা দিনের পর দিন, দিনের পর দিন তারা আন্দোলন করেছেন। কথা বলেন ঠিক কিনা? এত বড় বড় আন্দোলন করেছে, আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এত বড় বড় আন্দোলন আর কখনো হয় নাই। কিন্তু এত বড় বড় আন্দোলনেও তাদেরকে পরাজিত করা যায়নি। কথা বলেন ঠিক কিনা? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর যেদিন ফাঁসির রায় দেওয়া হলো, সেদিন ছিল 28শে ফেব্রুয়ারি, সম্ভবত 2013 সালে। হাজার হাজার মানুষ গোটা বাংলাদেশের রাস্তায় নেমে তারা প্রতিবাদ জানালো। নারী, পুরুষ, তরুণ, যুবক, বৃদ্ধ পর্যন্ত তাদের বুকের তরু তাজা রক্ত বাংলার জমিনে ঢেলে দিল, কিন্তু এ আন্দোলনেও তাকে নামানো যায়নি। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের ঢাকায় শাপলা চত্বরে বাংলাদেশ হেফাজতে ইসলাম সহ বাংলাদেশের লক্ষ লক্ষ তৌহিদি মুসলমান জনতা জায়নামাজ আর তসবিহ নিয়ে সারা রাত্রি যাপন করেছে, সেখানে তাহাজ্জুদের সালাত আদায় করেছে। তাকে ক্ষমতা থেকে নামানো যায়নি। কথা বলেন ঠিক কিনা? এত বড় বড় আন্দোলন হয়েছে, তারপরেও তাকে নামানো সম্ভব হয়নি। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যদি চায়, গোটা পৃথিবীর কে ঠেকায়? শুধুমাত্র ছাত্র আন্দোলন, সামান্য একটা বিষয় নিয়ে তারা আন্দোলন করে আবু সাইদের মতো একটা কলিজার টুকরা সন্তান জীবন দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের মোড় ঘুরিয়ে দিলেন। তাহলে মাত্র কয়েকজন ছাত্র জনতার কারণে গোটা বাংলাদেশকে আল্লাহ তাআলা উত্তাল করিয়ে দিলেন। আর জালেম মজলুম, জালেম সরকারকে, জুলুমবাজকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে আল্লাহ রাব্বুল আলামিন বাধ্য করলেন। কথা বলেন ঠিক কিনা?